আপনাদের গ্রামের কতজন ব্যক্তি বা কোন কোন ব্যক্তি pm kisan প্রকল্পের যোগ্য তালিকায় বা সুবিধা পাওয়ার তালিকায় রয়েছেন সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মোবাইল থেকে সেই গুরুত্বপূর্ণ তথ্যই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। সেখানে গুগল ওপেন করে নিয়ে আমরা এখানে সার্চ করব pm kisan লিখে। pm kisan লিখে সার্চ করার পর আমাদের কাছে দেখুন pmkisan.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক এসে গেছে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। ওপেন করার পরে আমরা পেজের নিচের দিকে আসব এবং নিচের দিকে আসার পরে আমরা এখানে একটি অপশন দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি লিস্ট। এই বেনিফিশিয়ারি লিস্ট অপশানে এবার আমরা ক্লিক করব। বেনিফিশিয়ারি লিস্ট অপশানের উপরে ক্লিক করার পরে আমাদের কাছে সিলেকশন ফিল্টার্স অপশান আসবে। এখানে ক্লিক করে প্রথমে আমরা আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব এবং তারপরে আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা এখান থেকে আমাদের সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আর সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা এখান থেকে আমাদের ব্লক সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পরে আমাদের ব্লকের আন্ডারে যে সমস্ত গ্রামগুলি আছে বা যে সমস্ত গ্রামের কৃষকরা pm kisan প্রকল্পের সুবিধা পাচ্ছেন সেই সমস্ত গ্রামের নাম আপনাদের কাছে শো করবে। আপনারা জাস্ট সেই গ্রামের নামের উপরে ক্লিক করবেন এবং তারপরে আপনারা গেট রিপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন। গেট রিপোর্ট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে একটি তালিকা ওপেন হবে, যে তালিকায় আপনারা দেখতে পাবেন যে আপনাদের গ্রামের কোন কোন ব্যক্তি pm kisan প্রকল্পের সুবিধা পাওয়ার তালিকায় রয়েছেন। পেজের নিচের দিকে যদি আমরা আসি সেক্ষেত্রে দেখুন এখানে আরও অনেক পেজ রয়েছে। প্রত্যেকটি পেজে আপনারা 50 জন করে কৃষকের নাম দেখতে পাবেন। এইভাবে দেখুন নিচের দিকে রয়েছে, আপনারা 1 নাম্বার 2 নাম্বার অপশানের উপরে ক্লিক করে পরবর্তী পেজ দেখে নিতে পারেন এবং জেনে নিতে পারবেন যে আপনাদের গ্রামের কোন কোন ব্যক্তি pm kisan প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য তালিকায় রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে আনতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।